দর্শক দেখি কি একটা মাছ এসছে, দেখি
এটা অবশ্য মাঝে
অনেকক্ষণ অপেক্ষা করবো ভাই।
ভালোই জানি
এদিকে যাই একটু দেখি, একটু দেখি কি মাছ। এই যে লোকাল বাইম,
পঁয়ত্রিশ
গুতুম, ট্যাংরা,
কত হয়েছে মাত্রটা? কত হয়েছে? এগারোশো। সাড়ে তিনশো। এগারোশো। সাড়ে তিনশো টাকায়, চোদ্দশো টাকায়, চোদ্দশো টাকায়, চোদ্দশো টাকায়, চোদ্দশো টাকায়, চোদ্দশো, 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 চোদ্দশো টাকায়, চোদ্দশো টাকা দিন, চোদ্দশো
চোদ্দশো, এই বেরিয়ে গেল, এই
কত? এক হাজার বাদ দিলাম,
এক হাজার,
এক হাজার পঞ্চাশ বাদ দিলাম, এগারোশো বাদ দিলাম, দুইজন পঞ্চাশ টাকা বাদ দিলাম, এগারোশো সত্তর আশি বাদ দিলাম, বারোশো দুইজন, বারোশো দুইজন, বারোশো দুইজন, বারোশো দুইজন, বারোশো টাকা দুইজন, বারোশো দুইজন, বারোশো দুইজন, বারোশো দশ, দশ বাদ দিলাম, বারোশো দশ টাকা, দশ টাকা, দশ টাকা, বিশ টাকা বাদ দিলাম, বারোশো বিশ, বারোশো বিশ, বারোশো বিশ টাকা দিন।
বারোশো দুইজন, বারোশো দশ। এটার দাম হচ্ছে বারোশো দশ,
কত হয়েছে মাত্রটা?
ও আরো বারোশো টাকা।
কত? বারোশো, পঁচিশশো, আঠাইশশো, আঠাইশশো টাকায়, আঠাইশশো টাকায়, আঠাইশশো টাকায়, আঠাইশশো, আঠাইশশো, আঠাইশশো দশ, আঠাইশশো দশ, আঠাইশশো দশ
আঠাইশশো,
পঁচানব্বই, পঁচানব্বই,
টাকায়, দশ টাকায়, আঠাইশশো দশ টাকায়, পঁচানব্বই টাকায়, আঠাইশশো, তিন হাজার, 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 তিন হাজার টাকা, তিন হাজার টাকায়, তিন হাজার টাকা দিন।
সাতশো তিরিশ, আঠাইশো তিরিশ,
শেষ নেই। আঠাইশো বাদ দিলাম, পঞ্চাশ বাদ দিলাম, পঁচানব্বই বাদ দিলাম, উনত্রিশশো দুইজন বাদ দিলাম, উনত্রিশশো দুইজন, উনত্রিশশো দুইজন, দশ বাদ দিলাম, উনত্রিশশো দশ বাদ দিলাম, দশ টাকা বাদ দিলাম, উনত্রিশশো দশ, দশ,
পঁচানব্বই।
উনত্রিশশো দশ দাম হচ্ছে,
দশ, উনত্রিশশো দশ টাকা, দশ টাকা, দশ টাকায়, দশ টাকায়, বিশ টাকায়, উনত্রিশশো বিশ, রাজু ভাই কিতাব, উনত্রিশশো বিশ টাকা, বিশ টাকায়, বিশ টাকায়, বিশ টাকায়, বাদ দিলাম নু, না তোমার ডাল হইতাম না, ত্রিশ টাকায়, বিশ টাকায়, পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়, উনত্রিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা বাদ দিলাম, উনত্রিশশো পঞ্চাশ, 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 উনত্রিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
উনত্রিশশো পঞ্চাশ,
লেখা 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 লেখা
পঞ্চাশ।
তিন হাজার টাকা
আমরা ডাল লইতাম না, কারণ ও বেড়া বুঝাইবা না।
হইছে দিলা দে দে গুনতা লাগবে বেটা বাড়া কেউ নাই বেটা আমরা
আমরা তো বুঝাবো, আমি আমি
বিক্রি হয়ে গেল।
ধীরে ধীরে ধীরে
মাছটা খুব ভালো, লোকাল মাছ।
লোকাল
লোকাল।
আচ্ছা পানি এটা খাইলি ভাই না
দেখলেন দর্শক, একটা ছোট্ট নিলাম, সুন্দর বাই মাছ এবং গুতুম মাছ সব বিক্রি হয়ে গেল। পাবদা মাছ এসছে, কি সুন্দর পাবদা। এ পাবদা লাফাই লাফাই পড়ে যাচ্ছে। এখানে একটা নিলাম শুরু হয়েছে দর্শক, একটু দেখি কি মাছ।
একশো দশ, একশো বিশ, একশো ত্রিশ, একশো পঞ্চাশ, ষাট টাকায়, একশো ষাট, একশো ষাট টাকায়, ষাট টাকায়, একশো সত্তর টাকায়, সত্তর টাকায়, একশো সত্তর, সত্তর টাকায়, একশো সত্তর টাকায়, সত্তর টাকায়, একশো সত্তর, সত্তর, একশো সত্তর টাকায়, সত্তর টাকায়, সত্তর টাকা।
তেইশশো সত্তর, দুইটা নেই, একটা, এটা তেইশশো সত্তর, এটা বিক্রি হয়ে গেছে তেইশশো সত্তর,
কত কইছো?
বারো কেজি মাছ
কত এটা কত কইছো?
বারোশো টাকা,
ও এটা তো আলাদা, এটা আলাদা। কত কইছো?
এক হাজার
কত? এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার দশ, বিশ, পঞ্চাশ, এগারোশো বিশ, পঞ্চাশ, বারোশো টাকায়, তেরোশো টাকায়, তেরোশো টাকায়, চোদ্দশো টাকায়, চোদ্দশো টাকায়,
বারোশো টাকা টেংরা উইকেট সাইজ
চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকায়, চোদ্দশো টাকায়, চোদ্দশো, চালাও, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, দিলাম কয়সার লাগি, চোদ্দশো পঞ্চাশ।
বারোশো দিয়া ওই বেটা তুই বেস্তা লাইন তারা দিলা দিলা রে বারোশো দুশো টাকা কম মাত্র বেটা
হ্যাঁ বাবু, চোদ্দশো টাকা লেখো, শেষ শেষ।
চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো টাকা,
দিছে নাই নো
চোদ্দশো পঞ্চাশ তুমি মিললে চোদ্দশো পঞ্চাশ নিতে পারবে।
চোদ্দশো টাকা। আর একটা বোয়াল আছে দেখি,
তুমি নিয়া দিতা রে বাবা ফুরার মাথাটা তুমি নিয়া বেস্তা নিতে সুপারিশ করলাম ছয়শো সাতশো পাঁচশো
যাতে পালা হয় না সাতশো, আটশো, আটশো টাকায়, আটশো দশ, আটশো দশ, আটশো দশ, বিশ টাকায়, বিশ টাকায়, পঞ্চাশ, আটশো পঞ্চাশ,
আটশো,
সাবাস
আটশো পঞ্চাশ।
চারশো দিলাই না হিসাবে দিলা হিসাবে দিলা লাগি কইছি
ছয়শো তিনি বেড়ালে শেষ হইতে হয়তো আইবানে।
তেইশশো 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 টাকা তেইশশো
তেইশশো,
দেশি মাছ হবে দেশ দেশি চিংড়ি,
তেইশশো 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 তেইশশো
তেইশশো, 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 তেইশশো টাকা, তেইশশো, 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 তেইশশো দে।
তেইশশো টাকা মাছ, তেইশশো টাকা, তেইশশো টাকার মাছ। ডিমা চিংড়ি নাকি দেবা? ডিমা চিংড়ি, নদীর চিংড়ি, সুরমা নদীর মাছ।
এদিন দিছিলে আপনার তেইশশো, তেইশশো।
কয় কেজি হইব এই না?
শ্রেণী দুই, শ্রেণী টাকা দে।
দেড় কেজি হইব, দেড় কেজি মাছ।
কম নাই, আর কম নাই। তোর ফরিয়া ইয়া মুরগি যা, তোর ফরিয়া মুরগি যা সামগা।
কত?
তোর না দি বাদ দি, ও না বাদ দিলা, ও না বাদ দিলা বেটা, টেকা টেকা লইতাম মনে
বাইশশো টাকা উনি কিনলো। আচ্ছা,
কেন বাইয়া ফিতাম বইছি না তুই, তোরা কই উনসানি তোর না তুলি লিতে।
সুন্দর সুন্দর মাছ, বড় বড় চিংড়ি,
পাঁচশো টাকা কিনছে,
অনেক বড় চিংড়ি বাইশশো টাকা বিক্রি হয়ে গেল।
পাঁচ কেজি মাছ বাইশশো টাকা।
না, পাঁচ কেজি হইতো না।
না হইব হইব।
কয় কেজি হইব? চার কেজি, চার কেজি মাছ বাইশশো টাকায়। ভালো তো।
কেজি।
এইখানে কি আছে দেখি, এটা কি আসছে? এটা সম্ভবত লারিয়া মাছ।
চারশো, একদম চারশো।
গাউলা কত করে কেজি?
হ্যাঁ, গাড়ি নিবা এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। দিয়া দে।
আমার মাংস বানাইতা তোরা লঙ্গি বিদাইতে হবে ভাই, তুললে না রে বা,
কত হইছে? মখা কত দাম দিলে কত?
না না, তোমার লঙ্গি ঠিক আছে।
ও গলা তুললেও খালি
মখা কত বা দাম দিলে কত?
দে দে দে। হাজার
হ্যাঁ খাইও তো।
এটা দেখি, ও বড় বড়
হ্যাঁ দেখে
ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, কত?
ও মাছ তুলবে রাখ।
ছয় হাজার, কত? পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো দশ,
বড় বড় চিংড়ি,
ওটা এখানে করতে,
পঞ্চাশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ, ষাট, ছয়ত্রিশশো, ছয়ত্রিশশো টাকায়,
মাছ পাঠাই দোকানে যাও। এ জিল্লে
ওটাই দিলে আসছো।
ছয়ত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ, ছয়ত্রিশশো পঞ্চাশ, সাতত্রিশশো, সাতত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ, সাতত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
এ কইবে বিচ্ছু
চলো চার হাজার।
আটত্রিশশো,
আমি নিবে ছশো লাগাইলা। এ কইবে এ দিগা
পাইতে না, পাইতে না ভাই, তাহলে রে সাতত্রিশশো টাকা লেখ, সাতত্রিশশো এক পয়সা কম হইতো না, এক পয়সা কম হইতো না।
ছশো লাগাইলা, ছশো লেখাইছে আর মাতিস না। আমায় গেছি কিন্তু আপনি আপনি আমায় গেছে আস্তা আমায় গেছি
তুমি নাইলে বাদ দেও, তোমার করতাম তাকে আমি জানি, এর লাগে তোমার তিনবার তোমার ডর করে এখন।
মারিস তুই করে দি খাওয়ার
চিংড়ি মাছ
চলো সাতত্রিশশো বুঝা নেওয়াজ টাকা লইলা তো তোর
সাঁত্রিশশো টাকা,
তোর দিয়ে তো মনে হতো লেখাইলা আর তিনশো বেশি মাতলি আর কি।
আমার লেখা লইলা সাতত্রিশশো যা।
মোবাইল নষ্ট কেন পাঁচ টাকা দিই?
সাঁত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল।
ও মুখটা ও কলমটা কুমিরটা আমার ধরো।
এই তুই পাঁচ টাকা দেবো না, কত?
টাকা লাখ লাখ টাকার ব্যবসা করে পাঁচ টাকা দিয়ে কলম কিনে না, নাই টাকা নাই, কি ব্যবসায়ী?
গাইলেই তো গাইলে তো গাইলাও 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 যা দুই ওটা আধা
আচ্ছা, ওনারা অনেক মজা করেন, অনেক ফান করেন।
মাছ আইলে যে অত টাকার বিক্রি হয়ে যায়, আমি তো চিন্তা করি পারি না।
লাখ লাখ টাকার ব্যবসা করে
বেড়াইতে বেড়াইতে দুই দুই ঘন্টা চারি ঘন্টা লিয়া বইতে পারে।
খাইলে বড়াইবে।
ওই যে ওই যে ওরা ওরা আইলি মাছ
সব বিক্রি হয়ে গেল। মাছ পাইনি বাবাই,
Medina market, Medina market পাই
ধরম বাসা
Medina market, Medina market নিয়ে যাইবা মাছ। আচ্ছা, মদিনা মার্কেট হচ্ছে সিলেট শহরে, শহরের ভিতরে মদিনা মার্কেট।
ছয়শো টাকা, ও ছয়শো
হ্যাঁ, এই মদিনা মার্কেট নিয়ে যাবেন মাছ।
ছয়শো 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 লে বুড়া, ছয়শো লে।
এখানে আরো সুন্দর সুন্দর মাছ আসছে দেখুন, একেবারে গোড়া চান্দা, গোড়া চান্দা মাছ, সুন্দর মাছ। আর এই পাশে দেখতে পাচ্ছেন আরো অনেক, এত সুন্দর মাছ, চমৎকার সুন্দর মাছ। এই পাশে দেখুন নিলাম হচ্ছে মাছগুলা, ওই পাশেও নিলাম হচ্ছে, এই পাশেও নিলাম হচ্ছে। এই মাছগুলো নিলাম হয়ে যাবে একটু পরে, আপনাদেরকে দেখাবো। একটু ওই পাশটা ঘুরে আসি, দেখি ওইখানে কি মাছ। আজকে দেখতে পাচ্ছি বেশিরভাগ ছোট মাছ এসছে। এই যে এই পাশে দেখুন মেনি মাছ, মেনি মাছ, সিলেটে বলে ভেদা মাছ, অর্থাৎ আমরা সিলেটিরা বলি ভেদা মাছ, ভেদা। আর এই হচ্ছে পুঁটি মাছ।
মাছ আনছি রে ভাই, কোনটা নিতে মাছ?
ও হলো দেখি লোকা, ওরে কি সুন্দর মাছ, একটু দেখি ভাই।
বারোশো তেরোশো
ও খুব সুন্দর মাছ,
তেরোশো দশ টাকা। ওই ভাই মিনি মাছ তেরোশো দশ বিশ, তেরোশো বিশ, তেরোশো তিরিশ, তেরোশো তিরিশ, তেরোশো তিরিশ, তেরোশো চল্লিশ, তেরোশো চল্লিশ, তেরোশো ষাট,
তেরোশো ত্রিশ, দুইটা, দুইটা তেরোশো চল্লিশ,
তেরোশো নব্বই, চোদ্দশো, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো তিন। না না উনি মনে মনে বাদ দেবার আছে ভাই, যেটা না রে মনে হইতো না, এগুলো তাই কোনো এগুলো করে টাটকা।
ষোলোশো তিন,
দুইটা পনেরোশো দাদা,
দুইটা পনেরোশো টাকা বিক্রি হয়ে গেল,
পনেরোশো দাদা, দুইটা পনেরোশো।
দুইটা পনেরোশো টাকা, দুইটা পনেরোশো টাকা বিক্রি হয়েছে।
জিতা মাছ
জেতা মাছ দেখুন, ওই যে ওই পাশে ভিড় দেখুন মানুষ। এইখানেও দেখুন, এইখানেও প্রচুর, কি সুন্দর মাছ, গুতুম চিংড়ি মাছ বিক্রি হচ্ছে।
এই পাশে দেখি টাকি
বারোশো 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 দশ, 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 বারোশো দশ বিশ, বারোশো বিশ, বারোশো বিশ, বারোশো বিশ, বারোশো বিশ, বারোশো বিশ, বারোশো বিশ।
দুইটা বারোশো টাকা, বারোশো বিশ, বারোশো বিশ, বারোশো বিশ বিক্রি হয়ে যাবে এগুলো। চিংড়ি মাছ, চিংড়িগুলো সব জেতা চিংড়ি বিক্রি হয়ে যাবে, সব জেতা মাছ। চমৎকার মাছগুলো আসতেছে, হাওরের মাছ, নদীর মাছ, এবং সাথে সাথে মুহূর্তে বিক্রি হয়ে যাচ্ছে। আমরা এই পাশে একটু দেখাই, এই পাশে কি নিলাম হচ্ছে একটু দেখি। এই পাশে মনে হয় বেশিরভাগ চিংড়ি, সরি ভাই, চিংড়ি মাছ। এখানে চিংড়ি মাছ, কি সুন্দর চিংড়ি দেখেন, খুব সুন্দর চিংড়ি, ছোট একটা কাঁকড়ার বাচ্চা। হুম, এই যে দেখুন, অনেক সুন্দর চিংড়ি, শিং মাছ। এই যে মাছ আসতেছে, এই আসছে, তারাবাই মাছ আসছে। দর্শক এই যে শুরু হয়েছে, এখানে নিলাম
কত? চল চল, কইতো না আজরা বাইশশো করে আসো নিবা, বাইশশো করে নাই।
দুইটা বাইশশো, এই তিনটা বাইশশো, দুইটা, এই দুইটা বাইশশো হয়েছে। মেনি মাছ, সুন্দর মেনি।
চল নাই।
টাকা, আঠাইশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা এক, উনত্রিশশো টাকা দুই, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার দশে, তিন হাজার দশ, তিন হাজার দশ, তিন হাজার দশ টাকা, তিন হাজার দশ, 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 তিন,
ওরে, এটা খুব সুন্দর সুন্দর মাছ, তিন হাজার দশ। কয় কেজি হবে? কয় কেজি? তিন কেজি।
দশ, পঁচিশ, পঁচিশশো সাতাইশশো,
না, সাতাইশশো বাদ দিলাম, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা এক, সাতাইশশো টাকা দুই, সাতাইশশো।
সাতাইশশো।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ
চিংড়ি মাছ সাতাইশশো টাকা।
পাইলে না ওরে।
তেরো হইতে নাই,
এখন দেখি
ও কত?
চোদ্দ হইতে নাই, পঞ্চাশ হইতে নাই, ষাট হইতে নাই, চোদ্দশো ষাট না, ষাট না, ষাট না, চোদ্দশো হইতে নাই, তেরো হইতে নাই,
এখন দেখি
ও কত?
চোদ্দ হইতে নাই, পঞ্চাশ হইতে নাই, ষাট হইতে নাই, চোদ্দশো ষাট না, ষাট না, ষাট না, চোদ্দশো ষাট না, সত্তর না,
চোদ্দশো ষাট বিক্রি হয়ে গেল দুইটা,
সাতশো বিশ, সাতশো পঞ্চাশ, পাঁচশো পাঁচশো দুইজন, দুইজন, পাঁচশো সত্তর।
চোদ্দশো ষাট। দর্শক, মাছ আসতেছে, বিক্রি হয়ে যাচ্ছে। অনেক জমজমাট একটা আড়ত মাছের, এগুলো বিক্রি হয়ে যাবে। দেখি, আমি একটু বড় মাছ খুঁজছিলাম, কিন্তু আজকে কোনো বড় মাছ আসেনি এখনো। বোয়াল বা আইর এরকম কোনো মাছ দেখছি না, সব ছোট মাছ। ভিড় দেখুন, সব ছোট মাছ। এক দর্শক, জমজমাট মাছের আড়ত। আপনারা সিলেট যদি আসেন বেড়াতেও, যদি মাছ নিয়ে যেতে চান, তাহলে এরকম আপনারা আড়তে এসে মাছ কিনে নিয়ে যেতে পারেন। খুবই সুন্দর মাছ, চমৎকার সুন্দর মাছ। এই যে দেখুন চিংড়ি, কত থেকে কাকা?
তিন হাজার।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা চিংড়ি কিনছে, বড় চিংড়ি। দেখি আর কি অবস্থা। এই যে এখানে কিছু মাছ আসছে দেখি।
বিশ,
ও ফলা চারশো বিশ, চারশো বিশ, চারশো ত্রিশ, চারশো ত্রিশ, চারশো ত্রিশ, চারশো ত্রিশ, চারশো পঁয়ত্রিশ, চারশো পঁয়ত্রিশ ওটা দুটা চারশো পঁয়ত্রিশ, চারশো পঁয়ত্রিশ পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো ষাট, চারশো ষাট, চারশো ষাট, চারশো ষাট, চারশো সত্তর, সত্তর টাকা দিয়েছো, চারশো পঞ্চাশ দুইটা
চারশো ত্রিশ, এই দুইটা চারশো পঞ্চাশ, চারশো ষাট, চারশো সত্তর, দুইটা বিক্রি হয়ে গেল।
চারশো টাকা দাও। দেখো না ও দুটো লাভ লাগাইবা কোন দিন
এইদিকে সুন্দর মাছ,
কত দেড়শো একশো টাকা টানো হয়েছিল একশো।
ওই যে একশো টাকা বিক্রি হইলো,
আহা কত হয়েছে?
দুইশো
ও বাড়ি নাই, ও একজন আরো একজন
এটাও বিক্রি হয়ে যাবে একটু পরে।
কত হয়েছে? এক হাজার তিনশো দুইজন, তিনশো দশ, তিনশো বিশ, চারশো, চারশো,
দুইশো চারশো
চারশো দাম হচ্ছে,
চারশো, চারশো দশ, চারশো দশ, চারশো বিশ, চারশো বিশ, চারশো বিশ, চারশো ত্রিশ, চারশো ত্রিশ, চারশো ত্রিশ, চারশো চল্লিশ, চারশো চল্লিশ,
চারশো, চারশো ত্রিশ,
পঞ্চাশ
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ তিনজন টাকা দেবো।
পাঁচশো পঞ্চাশ টাকা লেখো।
পাঁচশো টাকা, পাঁচশো বিক্রি হয়ে গেল,
সালাম মামু চারশো পঞ্চাশ সাড়ে ছয়
পাঁচশো টাকা বিক্রি হয়েছে।
কত হয়েছে?
এই যে আরেকটা
তিনশো টাকা, তিনশো এক, তিনশো দুই, তিনশো পঞ্চাশ, চারশো টাকা, চারশো দিয়ে এটা পয়সা নাই।
দুইশো দুইশো পঞ্চাশ।
ষাট না সত্তর না
চোদ্দশো ষাট বিক্রি হয়ে গেল দুইটা,
সাতশো বিশ, সাতশো পঞ্চাশ, পাঁচশো দুইজন, দুইজন।
চোদ্দশো ষাট। দর্শক মাছ আসতেছে, বিক্রি হয়ে যাচ্ছে। অনেক জমজমাট একটা আড়ত মাছের, এগুলো বিক্রি হয়ে যাবে। আমি একটু বড় মাছ খুঁজছিলাম, কিন্তু আজকে কোনো বড় মাছ আসেনি এখনো। অর্থাৎ বোয়াল বা আইর এরকম কোনো মাছ দেখছি না, সব ছোট মাছ। ভিড় দেখুন, সব ছোট মাছ।
হ্যাঁ দর্শক, জমজমাট মাছের আড়ত। আপনারা সিলেট যদি আসেন বেড়াতেও, যদি মাছ নিয়ে যেতে চান তাহলে এরকম আপনারা আড়তে এসে মাছ কিনে নিয়ে যেতে পারেন। খুবই সুন্দর মাছ, চমৎকার সুন্দর মাছ। এই যে দেখুন চিংড়ি, কত থেকে কাকা?
তিন হাজার।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা চিংড়ি কিনছে, বড় চিংড়ি। দেখি আর কি অবস্থা। এই যে এখানে কিছু মাছ আসছে দেখি।
চারশো দুজন না, দশশো না, চারশো দশ না, দশশো না, চারশো দশ,
বিশ,
চারশো বিশ, চারশো বিশ, ও ফোরলা, চারশো বিশ, চারশো বিশ, চারশো ত্রিশ, চারশো ত্রিশ, চারশো ত্রিশ, চারশো ত্রিশ, চারশো পঁয়ত্রিশ, চারশো পঁয়ত্রিশ বেটা, তিনটা চারশো পঁয়ত্রিশ, চারশো পঁয়ত্রিশ পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো ষাট, চারশো ষাট, চারশো ষাট, চারশো ষাট, চারশো সত্তর, সত্তর টাকা দাও, চারশো পঞ্চাশ দুইটা
চারশো ত্রিশ, এই দুইটা চারশো পঞ্চাশ, চারশো ষাট, চারশো সত্তর, দুইটা বিক্রি হয়ে গেল।
চারশো টাকা দাও। দেখো না, ও দুটো নাম জায়গা বাগুন দিন
এইদিকে সুন্দর মাছ,
কত দেড়শো লোক একশো টাকা টানো হয়েছিল একশো।
ওই যে একশো টাকা বিক্রি হইলো,
আহা, কত হয়েছে?
দুইশো
ও পারিসান নাই, ও একজন আরো একজন
এটাও বিক্রি হয়ে যাবে একটু পরে।
কত হয়েছে? এক হাজার তিনশো দুইজন, তিনশো দশ, তিনশো বিশ, চারশো, চারশো,
দুইশো চারশো
চারশো দাম হচ্ছে,
চারশো, চারশো দশ, চারশো দশ, চারশো বিশ, চারশো বিশ, চারশো বিশ, চারশো ত্রিশ, চারশো ত্রিশ, চারশো ত্রিশ, চারশো চল্লিশ, চারশো চল্লিশ, চারশো
চারশো, চারশো ত্রিশ, পঞ্চাশ,
লেখো লেখো পাঁচশো পঞ্চাশ টাকা লেখো।
পঞ্চাশ, চারশো পঞ্চাশ তিনজন। টাকা দেবো
পাঁচশো টাকা, পাঁচশো বিক্রি হয়ে গেল,
সালাম মামু, চারশো পঞ্চাশ খালি সাড়ে ছয়।
পাঁচশো টাকা বিক্রি হয়েছে।
কত হয়েছে?
এই যে আরেকটা
তিনশো টাকা, তিনশো এক, তিনশো দুই, তিনশো পঞ্চাশ, চারশো টাকা, চারশো কে এটা পয়সা নাই।
দুইশো দুইশো পঞ্চাশ।
মজার মজার মাছ আছে এখানে, কিন্তু আজকে কোনো রানি মাছ দেখিনি। দেখি কোন পাশে যাই একটু দেখি ভাই।
তোমার আসে ওই ওটা ওটা দেও তুলিয়া এই লেগে নাই তোমার বিয়ে আইব।
ওই ওই
ছয়শো হলো ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এই মাছটা খাওয়ার খুব স্বাদ।
ও আছে মাছ এটা মাছ জানো নি দার কিন্দা দার কিন্দা দার
হ্যাঁ, এটা
এটা কি কিটা মাছ?
কিন্দা দার কিন্দা মাছ
এটা খুব লাগছো।
দারকিন্দা, দারকিন্দা মাছ,
কিন্দা মাছ, এটা গাওয়ালি ভাষা তার কিন্দা মাছ। এটা খাইতে কিন্তু কাঁচামরিচ দিয়ে খাইতে অসাধারণ লাগে, সেই স্বাদ, অত মধু আর অত মধু।
দারকিন্দা।
লামাও লামাও।
তো দর্শক শুনলেন, খুব সুন্দর করে ওনারা বললেন যে জুল কম দেওয়া লাগবে,
হ্যাঁ হ্যাঁ, ও দেখো, ও দেখো তার কিন্দা মাছ, ও দেখো, ও তার কিন্দা মাছ, ও কত বলছো?
জুল কম দেওয়া লাগবে। কি সুন্দর। এই যে
ছয়শো টাকায়, ছয়শো টাকায়, ছয়শো টাকায়, ছয়শো টাকায়, ছয়শো টাকায়, ছয়শো টাকা, আস্তা দাঙ্গা ছয়শো টাকা, ছয়শো টাকায়, ছয়শো টাকায়, বিশ টাকা, সাতশো টাকা,
ছয়শো টাকা, আস্তে চাঙ্গা ছয়শো টাকা। কয় কেজি হইব?
সাত কেজি।
সাতশো টাকা, পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ, ষাট, ছয়শো টাকায়, ছয়শো টাকা, আর আটশো ছয়শো টাকা নেবো।
সাত কেজি না বা সাত কেজি হইব? সাত কেজি মাছ ছয়শো টাকা। খুব সুন্দর, সব ছয়শো টাকা করে বিক্রি হয়ে যাচ্ছে।
দেখা যদি মাটি কত হলো? সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ, পাঁচশো।
এই কি সুন্দর মাছ,
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ দুইজন, ছয়শো পঞ্চাশ দুইজন, ছয়শো পঞ্চাশ দুইজন, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ, ষাট লাও, এলো ছয়শো ষাট টাকা লো, দে দে দে,
ছয়শো পঞ্চাশ শেষ বিক্রি হয়ে গেল। এই যে আরেকটা,
পঞ্চাশ, আগলা কস মামু, কত কইছো?
আরেকটা উঠছে,
সাতশো টাকায়, সাতশো টাকায়, সাতশো টাকায়, সাতশো টাকায়, সাতশো টাকায়, সাতশো টাকায়, পুরো আটশো রে, পুরো আটশো, পুরো আটশো, পুরো আটশো, ছয়শো পঞ্চাশ টাকা লেখো এটা।
পঞ্চাশ টাকা সব বিক্রি হয়ে যাচ্ছে। সাত কেজি মাছ ছয়শো পঞ্চাশ টাকা। এটা কি?
হ্যাঁ, মাখা মাতো, মাখা মাতো। হ্যাঁ, জামদুরি কত কইছো?
ও, এটা মলা মাছ,
জামদুরি দুই হাজার, জামদুরি দুই হাজার, এটা জামদুরি মাছ, জামদুরি মাছ দুই হাজার, দুই হাজার, দুই হাজার, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ।
আমরা সিলেটি ভাষায় মখা মাছ।